ঢুকে গেছে না সব পাড়ায়, এই যে ঢুকে গেছে, এটা হলো ইহুদিদের এজেন্ডা। আবারও বলছি, এটা ইহুদিদের এজেন্ডা। তার কারণ আলুর খোলা এমনি কেউ খায় না, কিন্তু চপের ভিতরে দিলে কেউ বাদ দেয়? খালি গরম আছে বলছে, বিরাট বলছে বিন্নুন দে, ঠেকিয়ে দিল হালারে, চলে গেল চেম্বারে। দুটো খেয়ে বলছে আর দুটো দে। তাহলে আলুর খোলা এমনি খায় না, চপে দিলে বাদ দেয় না। ইহুদিরা দেখলো মুসলমান ডাইরেক্ট ব্যাংক থেকে আলুর খোলা খাবে না, ভাবির আঁচলের তলায় যদি দেওয়া যায় দেওর খাবে, বৌমার আঁচলের তলায় দিলে হাজী সাহেব শ্বশুর খাবে, বৌমার আঁচলের তলায় দিলে মসজিদের মুয়াজ্জিন শ্বশুর সেও গিলবে। সুতরাং আলুর খোলাই করতে করতে সবাই খাওয়া হয়ে যাবে। বিস্তারিত ব্যাখ্যা অনেকবার বলেছি, আবার পরে যদি হয় হবে, নচেত থাকলো। চলুন, কি বলছিলাম? নবী ইউসুফকে কুয়ায় ফেলা হলো, তাই তো? এই এরা খুব ডিস্টার্ব করে তো বাচ্চাগুলো। এই তুই বন্দুক বার করেছিস কেন এখন? ফিলিস্তিনে যাবি? বন্দুক পকেটে রাখ। থাক, বাচ্চা তাড়িয়ে দিলে হবে না, ওরা তো শিখছে। এমনও বাচ্চা আছে ওর বাপ এদিকে আসে না, সে তো এসছে, তাড়িয়ে দিলে হয়? একটু বদমাশি করবে, খুচরো পয়সা পকেটে থাকলে বাজে না, তা ওরা তো খুচরো বাজবে, ঠিক আছে, তারপরও তাড়িয়ে দিলে হবে না। ঠিক ডাইসে ফেলে রাখলে ঠিক তৈরি হয়ে যাবে, ডাইসের বাইরে চলে গেল কি হবে? আশেপাশে দেখবেন সব ডেন নাইট খাচ্ছে, ডেন নাইট। চলে যান আশেপাশে যেখানে ভাড়া বাড়ি বেশি যেখানে ঢুকে গেছে, একটু ভালো করে ঘুরে দেখেন, ঘটক পুকুর বাজার এদিক ওদিক দেখবেন, এক বিশাল ভদ্রলোক এমনি সময় দেখা যায়। আর রাত বারোটা একটা দুটোর দিকে ও কোথায় গেল? কেডা? হ্যাঁ শোনেন, উপরের দিকে থুতু ফেললে গায়ে পড়ার কি বলবো, আখের রস খাওয়ার লোক নাই, মদের দোকানে দাঁড়ানোর জায়গা নাই। দুধ পাড়ায় নিয়ে আসছে মোটর সাইকেলে করে, বাকি খেয়ে টাকা চাইলে বলছে পরে নিবি চল যা। দুবার চাইলে ঝগড়া হচ্ছে। আর মদ খাওয়ার জন্য বোর মাকড়ি বন্ধক দিয়েছে, এরম মাল আছে না নাই? ও ছেলেরা, নৌজওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনার মাঝে কি কথা বলছিলাম ভুলে যাইনি। আমি ইউসুফ নবীর কথাটা ছোট্ট করে বলবো, তার কারণ মেয়েরা কতটা কৌশলী হতে পারে এটাই বোঝানোর জন্য। আমাদের বউরা আসিয়া নয়, আসিয়া নয়, আমাদের বউরা জুলাইখা তো হতে পারে, একটু মিলিয়ে নেন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। কুয়ায় যখন ফেলা হলো, আর কুয়ায় ফেলার আগে ইউসুফ নবীর গায়ের জামাটা খুলে নিয়েছিল ভাইয়েরা, আর জামাটা খুলে নিয়ে ওই জামাটায় রক্ত মিশিয়ে আব্বার কাছে গিয়ে বলছে, আব্বা ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। আব্বা বললেন এটা হতে পারে না। ছেলেরা বললেন, আব্বা আমি জানি তুমি বিশ্বাস করবে না, তাই তার গায়ের জামা নিয়ে এসেছি, এই দেখো। আব্বা বলল কই দাও। জামাটা হাতে নিয়ে আব্বা এমন করে নাকের সামনে শুকে বলেছিলেন, জামাটা ইউসুফের গায়ের ঠিকই কথা, কিন্তু রক্তটা ইউসুফের গায়ে নয়, এবং ইউসুফ মরেনি মরেনি, ইউসুফ এখনো বেঁচে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এলাকায় দুর্ঘটনা ঘটলে কুকুর এনে যে শোকানো হয়, এর উৎপত্তি কোথা থেকে মাথায় ঢুকেছে? ইয়াকুব নবী জামা কি করলেন? শোকেননি? আর এলাকায় দুর্ঘটনা ঘটলে কি হচ্ছে? শুকছে। তো থিওরিটা কোথা থেকে এসছে? কোরআন থেকে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে কুয়া থেকে তোলা হলো। শর্ট করে বলছি, যখন কুয়া থেকে তোলা হলো, তোলার পরে ইউসুফ নবীকে এমনি করে যখন আপনার বাজারে নিয়ে যাচ্ছে রে, চারিদিক দিয়ে লোকেরা ভর্তি হয়ে গেল ইউসুফ নবীকে কেনার জন্য। এক এক করে দাম উঠছে, দাম উঠছে। আপনারা নাম শুনেছেন বাদশাহ আজিজ। উনি বাদশা নয়, বাদশা নয়, উনি হলেন অর্থমন্ত্রী, অর্থমন্ত্রী। ওনার নাম হলো কিতফার, নাম আজিজ। ওই কিতফার ওখানে দাঁড়িয়ে বলে দিল, ইউসুফ নবীর দাম দিয়ে দিল বাজারে তিন হাজার টাকা, কিছু কম বেশি হতে পারে, তফসিলের মধ্যে এসেছে। কিনে নিয়ে যখন বাড়িতে চলে যাচ্ছে, আর বাড়িতে যেতে যেতে ওই দিক থেকে স্ত্রীকে ডেকে বলছে, ও আমার বিবি, ও আমার বিবি, একবার দেখো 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 কি সুন্দর গোলাম কিনে এনেছি, একবার তুমি দেখো কি সুন্দর গোলাম কিনে এনেছি। স্ত্রী বাচ্চাটার দিকে তাকিয়ে বললেন, ও আমার স্বামী গো, গোলাম বলো না, আমাদের কোনো বাচ্চা কাচ্চা নাই, আমাদের কোনো ছেলে নাই, এই বাচ্চাটাই হলো আজ থেকে আমাদের ছেলে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য সুবহানাল্লাহ কেন? ভাইয়েরা চেষ্টা করলো কুয়ায় ফেলে মেরে দেওয়ার জন্য, আর ওদিক থেকে তাকে আমার আল্লাহ এমন রাজার বাড়িতে তুলে দিলেন, অর্থমন্ত্রীর বাড়িতে। কি সুন্দর লালন পালন চলছে গো। আমার নবীর বয়স তখন দশ বছর, সাড়ে দশ বছর, চেহারা খুব সুন্দর। আস্তে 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 নবীর বয়স যখন বাড়ছে, জুলাইখা ছেলের মতো করে লালন পালন করে, জুলাইখা ছেলের মতো লালন পালন করে। কেতাবের মধ্যে এসেছে, এমন চলতে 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 একদিন আমার নবীকে লক্ষ্য করে, ইউসুফের দিকে লক্ষ্য করে রে জুলাইখা বলে ফেললো, ও ইউসুফ, আমি তোমাকে ভালোবাসি। আমার নবী বললেন, গো আমি আমার আল্লাহকে ভালোবাসি। জুলাইখা রেগে গিয়ে বলল, তুমি কি আমাকে ভালোবাসো না? বলছে, আমি আপনাকে ভালোবাসি মায়ের মতো, মায়ের মতো। তখন জুলাইখা বলছে রে, তুই আমার ছেলে নয়, আমার স্বামীর টাকায় কিনে আনা গোলাম, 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 তুই আমার ছেলে নয়, তোকে যা বলবো তাই শুনতে হবে। ইউসুফ নবী যেদিকে যায় জুলাইখা সেদিকে যায়। আমার নবী বুঝতে পেরে একটু এড়ো এড়ো ছাড়ো ছাড়ো। জুলাইখার একজন দাসী ছিল, দাসী চাকর, তার নাম হলো কালিমামা। তফসিরের কেতাবে এসেছে, কালিমামাকে ডেকে বলা হলো, ও কালিমামা, ইউসুফের প্রেমে আমি দেওয়ানা, ইউসুফ ছাড়া আমি বাঁচবো না। একবার তুমি বলো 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 বলো, ইউসুফকে ছলে বলে কলে কৌশলে যদি আমার ঘরে ঢুকিয়ে দিতে পারো রে, ওই ইউসুফকে আমার ঘরে ঢোকালে আমি তোমাকে অনেক পুরস্কার দেব। কালীমামা বলল, ঠিক আছে ম্যাডাম, কোনো চিন্তা করবেন না, আমি আপনার সাথে সাহায্য করব। একদিন গভীর রজনীতে আমার নবীর কাছে চলে গেল কালীমামা। কালীমামা গিয়ে বলতে লাগলো, ওই ইউসুফ, ওই ইউসুফ, জুলাইখা তোমাকে ডেকেছে। আমার নবী বললেন, এত রাত হয়েছে, আমি যাব না। বলছে তোমাকে যেতে হবে। বলছে না যাব না। বলছে না যেতে হবে। যখন যাব না বলছে রে, তখন বলছে ইউসুফ, ওই ইউসুফ, তুমি তো জুলাইখার ছেলে নয়, ছেলে নয়, তুমি হলে তার স্বামীর টাকায় কিনে আনা গোলাম, গোলাম, তোমাকে যা বলবো তাই শুনতে হবে, বিয়ারা করতে পারবে না। চলো চলো চলো। আমার নবীর মনটা ছোট হয়ে গেল, মাথাটা নিচু করে টুকটুক টুকটুক করে যাচ্ছেন। ওই ঘরে ঢুকতে গেলে মোট দরজার সংখ্যা হলো সাতটা, সাতটা। একটা দুটো তিনটে দরজা যেই পার হয়, একটা একটা করে দরজা লক করে দেয়া হয়, একটা একটা দরজা লক করে দেয়া হয়। যখন সমস্ত দরজা পেরিয়ে শেষ ঘরের শেষ দরজা পেরিয়ে ভিতরে ঢুকে পড়ল, আমার নবী তিনটা জিনিস ভিতরে লক্ষ্য করলেন। তার মধ্যে একটি দেখতে পাওয়া গেল, ওই ঘরের ভিতরে একটা কোনায় হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের প্রতীক ছবি, আব্বা ইয়াকুব আলাইহিস সালাম হাতের শাহাদাত আঙুলটা কামড়ে গালে দিয়ে কামড়ে ধরে আছে। আমার নবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই ঘরের ভিতরে আরো দুইটা জিনিস দেখলো। তার মধ্যে একটা হলো জুলাইখা তার রূপ যৌবনকে সুন্দর সাজে সজ্জিত করে আমার নবীকে আকর্ষণ করতে চাইছে। আমার নবী মাথা নিচু করে জমিনের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছে জুলাইখার দেব দেবতা তাদের চোখেতে এমন করে কাপড় দিয়ে বাঁধা আছে, কালো কাপড় দিয়ে বাঁধা আছে। আমার নবী বললেন, ও জুলাইখা জুলাইখা, ও জুলাইখা জুলাইখা, এদেরকে তুমি চোখ বেঁধে রেখেছো কেন? তখন জুলাইখা বলছে, রে ও ইউসুফ, ও আমার দেবতা, আমি উপাসনা করি, আরাধনা করি, ওরা তোমাকে দেখে ফেলবে, আমি আর তুমি এখন আনন্দ করব, দেখে ফেলবে, তাই চোখ বেঁধে দিয়েছি। আমার নবী বললেন, রে তোমার দেবতা তোমার মাবুদকে চোখ বাঁধলা দেখতে পায় না, কিন্তু আমার আল্লাহ তার চোখ কখনো আটকানো যাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমার নবী যেই কথাটা বলেছেন, জুলাইখা হাত ধরে টানছে টানছে, হাত ধরে যখন টানাটানি করছে, টেনশন হলে মানুষ ঘেমে যায় কি যায় না? টেনশন হলে ঘেমে যায়। আমার নবী ঘেমে যাচ্ছে, জুলাইখা চেষ্টা করছে বুকে চাপিয়ে নেওয়ার। আমার নবী দরজার দিকে তাকিয়ে দেখছে, যখন দরজার দিকে তাকিয়ে দেখছে, কেতাবের মধ্যে এসেছে, দরজার দিকে তাকিয়ে দেখে যেই দেখছে জুলাইখা তখন বলছে, ইউসুফ পালাতে পারবে না, দরজায় লক করা আছে, পালাতে তুমি পারবে না। কিন্তু মনে রাখুন, মোবাইলের একটা লক আছে, সামনে এমন করে ধরলে, সামনে এমন করে ধরলে লক খুলে যায় না, যায় না, যার নাম ফেস লক। আমার আল্লাহ আমার নবীর চেহারাটাকে বানিয়ে দিয়েছেন ওই দরজার জন্য চাবি। আমার নবী দরজার সামনে দাঁড়িয়ে যেই আল্লাহকে স্মরণ করে দরজায় আঘাত করেছে, মুহূর্তের মধ্যে দরজা খুলে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বেরিয়ে চলে যাচ্ছে, জুলাইখা নিজেকে সামলাতে না পেরে আমার নবীর পিছন দিক থেকে জামাটা টেনে ধরেছে, আর যেই টেনে ধরতে গিয়েছে ছিঁড়ে হাতে চলে এসেছে। ছিঁড়ে যখন হাতে চলে এসেছে, পিছনে পিছনে দৌড়াচ্ছে। ওদিক থেকে মিশরের অর্থমন্ত্রী, যার নাম হলো কিতফার, কিতফার চলে আসছে, এসে বলছে, জুলাইখা জুলাইখা, ওই ইউসুফ ওই ইউসুফ, এত রাত্রে দুজন তোমরা দৌড়াদৌড়ি করছো কেন? দুজন দৌড়াদৌড়ি করছো কেন? তখন জুলাইখা বলছে, রে তুমি বলো ইউসুফ খুব ভালো, আমার ঘরে ঢুকেছে, আমার রূপ যৌবন নষ্ট করবে বলে, আমার রূপ যৌবন নষ্ট করবে বলে, এখন তোমাকে বিচার করতেই হবে, তা না হলে তোমার সংসারে আগুন। কোথাকার ঝাল কোথায় লেগেছে বুঝতে পারছেন? ডেকে আনলো সে, ধরা পড়ে যাওয়ার পরে বলছে, তুমি বলো খুব ভালো, ও আমার ঘরে ঢুকেছে, বিচার তোমাকে করতেই হবে, তা না হলে তোমার সংসারে আগুন। আর দুটো একটা মদ্দা লোক আছে, মনে করে আমার বউ নবীর বংশধর, যা বলে সব সত্যি, আমার বাপই করেছে, মাই করেছে, শ্বশুর দেখতে পারে না, শাশুড়ি এরকম। এই যে স্বামী সারাদিন ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, আর বাড়ি যাওয়ার পরে বউর চেহারার দিকে তাকালে মনে হয় যেন এর থেকে বাজারে ছিলাম ভালো ছিলাম। বউকে জিজ্ঞাসা করা হচ্ছে কি হয়েছে, বলছে কিছু না। কি হয়েছে? কিছু না। আর অভ্যাস আছে, দুপটা চোখের পানি ফেলে দিল। তার মানে ও চাইছে, যারা চাষি দেখবেন, চাষি কলা গাছে কলা হয়, কলা হওয়ার আগে লাল মতো যে মোচা হয়, এই মোচাটা দেখবেন চাষির আগে কেটে দেয়।
কেন বলে কলা পুরুষ্ট হবে, কলা ভালো দামে বিক্রি হবে। বুড়ো বুড়ি জয়েন্ট সংসারে থাকলে ওর কথাবার্তায় প্রমাণ করে কলার মোচা কেটে দাও। যেমন মোচা থাকলে কলার কাঁদির সাইজ ভালো হয় না, কলা পুরুষ্ট হয় না, বুড়ো বুড়ি সংসারে থাকলে আমিও ইচ্ছা মতো রেলা দিতে পারছি না, কেটে দাও। ওটা ডাইরেক্ট বলতে পারছে না, ও ক্যারাম বোর্ডের মতো অ্যাঙ্গেলে মারছে। আর এ পুরুষ মানুষ সারাদিন ব্যবসা বাণিজ্য নানান রকম টেনশন চিন্তা, আর সব সময় যদি বাড়ি গেলেই এফ এম রেডিও খবর পড়ে, ও কি ভালো লাগে? আর না, এই এমন জাত দুটো একটা কথা বলতে বলতে যদি স্বামী একটা মার খালি বলবে মেরে দেখ মেরে দেখ, আর যত বলে মেরে দেখ মার বেশি খায় না কম খায়? মারকে শুয়ে পড়ছে, উঠে বলছে গা হাত দাও, মনে মনে করছে হুমকি দিলে আর মারবে না। কিন্তু এই যে পুরুষ মানুষ জানে পাকা দুইয়ে চললেও যা বিল, পাঁচে চললেও তাই, নাকি? পাকা দুইয়েও যা বিল আসবে পাঁচেও তাই, দেখোসকে দে, ঠিক আছে। লাস্টে মারকে শুয়ে পড়ে উঠে বলছে আল্লাহ বিচার করবে। তা এই কথাটা তো দশ মিনিট আগে বললে আর গুপগাপ চলতো, খালি বলছে মেরে দেখো। তখন নারী এ জাত বুদ্ধি কম, ভাগে জমি জায়গা কম, কিন্তু বকে বেশি। সেই জান্নাতের ভিতরে মনে নেই, গত দু বছর আগে বলেছিলাম মা হাওয়া আদম নবীকে নিষিদ্ধ গাছের ফল জান্নাতি শরবতের সাথে দিয়ে খাইয়েছিল, মনে পড়ে না? দু বছর আগে বলেছিলাম। আরে আমাকে তো মনে রাখতে হবে, তা না হলে বললো হুজুর সেই রিপিট হচ্ছে, পড়েছি কাগজে, রাখতে হচ্ছে মগজে। মেয়েরা কি সুন্দর এখন চুপ করেছে, বুঝতে পারছেন? মানে ঠিক সেন্টারে ঘাটে ঘাটে না পড়লে ওরা চুপ করবে না। এখন পুরো ঠান্ডা, হ্যাঁ ওরা ডান্ডা ছাড়া ঠান্ডা হবে না, যেন চললে পুরো চুপ। ঠিক আছে চলেন, কি আর একটু বলবো না শেষ করে দেবো? আর একটু শুনবেন? তাহলে এবার একটা মরণ তকবির হবে। ও ভাই রাগ করে চলে যাচ্ছ নাকি? হ্যাঁ আর একটু নড়ে চড়ে নারাই তাকবীর। তাবারকে আছে এক্ষুনি হবে, তা অন্তত একটু নড়ে চড়ে আল্লাহর নামে ধরি দেন, কারো জবান যেন বন্ধ না থাকে। অন্তত যারা এদিক ওদিক আছে মোবাইলে গেম খেলছে, ওয়াজ শোনে আর না শুনুক, অন্তত আমাদের আওয়াজ শুনে উঠে এসে পেশাব করে গিয়ে শুয়ে পড়ুক, যদি খাটে যেন ঝেড়ে না দেয়। সবাই মিলে আর একটু নড়ে চড়ে নারাই থেকে। আরে আমাদের তাড়িয়ে দেবে বলছে পাকিস্তান, বলছে না?
বাংলাদেশ। কেন? বলছে আমার গানে গিয়ে দেশে কিচ্ছু নেই। অতটা সহজ? স্বাধীনতা সংগ্রামে তেষট্টি হাজার মুসলমান রক্ত দিয়েছে। টোটাল স্বাধীনতা সংগ্রামী তিরানব্বই হাজার, তিরানব্বই এর মধ্যে তেষট্টি হাজার মুসলমান রক্ত দিয়েছে। আবারও প্রয়োজন হলে রক্ত দেব, জীবন দেব, জন্মভূমির এক ইঞ্চি মাটি ছাড়বো না। জায়গাটার নাম হিন্দুস্তান। আমাদেরকে বলতে চলে যেতে হবে বাংলাদেশ, পাকিস্তান। আমাদের এটা হলো জন্মস্থান, এখানেই হবে আমাদের কবরস্থান। এক ইঞ্চি আমরা জায়গা ছাড়বো না। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমাদের কাগজপত্র সব আছে না নাই? সব আছে, কিন্তু বানান ভুল নাকি নেই? মানে কাগজ সব আছে কিন্তু বানান ভুল। কেন বলেন তো? ভাঙড় কলেজ, এপারে মাদ্রাসা, ওপারে মাদ্রাসা। কলেজে পড়ছে কোথাকার ছেলে? ধামাখালি। মাদ্রাসায় পড়ছে কোথাকার ছেলে? বলছে ওই হ্যাঁ সাত জেলে কুমির মারি। আর আমার কাছে ছেলেরা কি করছে? বলছে হুজুর অফিস অফিস অফিস, মানে কমপ্লেক্স কমপ্লেক্স। সকালে হেরে বেরিয়ে যাচ্ছে কমপ্লেক্স। জানাজা পড়াচ্ছে কে? ইমাম সাহেব। জানাজা পড়াচ্ছে কে? মুফতি সাহেব। জানাজা পড়াচ্ছে কে? আমার কাছে। আর আমার কাছে ভাই কি করছে? ও জানাজার দু ঘন্টা আগে একটু বিড়ি খেয়ে নিচ্ছে, ব্রেনটা ঠান্ডা করার জন্য। আমার বলার উদ্দেশ্য, এই তো মাদ্রাসা, গোবিন্দপুর মাদ্রাসা, মকমতলা মাদ্রাসা, কাঁঠালিয়া মাদ্রাসা, এরেন্ডা মাদ্রাসা, এত ঐতিহ্যপূর্ণ মাদ্রাসা, প্রাচীনতম মাদ্রাসা, কিন্তু ঘোপ খোদ ঘটকপুকুর ভাঙড়ের একদম এই নেয়ার ঘটকপুকুর সংলগ্ন বাজারে কটা হাফেজ মাওলানা আছে? এত মুসলমান বাস, এত মুসলমান কটা? বলবেন হুজুর হাফেজ মাওলানা না করলে হবে না। দরকার নেই, হাফেজ মাওলানা করবেন কেন? আমরা নামাজ পড়াবো কোথায়? হাফেজ মাওলানা করতে হবে না। মোমবাতির ভিতরে সুতো না থাকলে মোমবাতি যতই মোটা হোক ও মোমবাতি জ্বলবে? একটা সরু যদি সুতো ঢুকিয়ে দেওয়া যায়, সরু মোমবাতি হলেও জ্বলবে। তুমি কোটিপতি হও, মাস্টার হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, শরিয়াত বাধা দেয়নি, কিন্তু মোমবাতির ভিতরে সুতো না থাকলে যেমন জ্বলতে পারে না, তোমার ভিতরে কোরআনের জ্ঞান না থাকলে তেমন চলতে পারে না। ঠিক আছে, চলেন। কি বলছিলাম? নবী ইউসুফ আলাইহিস সালামের সামনে বাদশা, তাই তো কথা হচ্ছিল, কি ভুলে গেছেন নাকি? ঠিক আছে তো, চলেন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ভাই রাস্তার উপরে যারা আছেন সাবধানে থাকবেন যেন কোনো গাড়ি ধাক্কা টাক্কা না মেরে দেয়, ঠিক আছে? কারণ রাস্তা তো যেহেতু।
ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। আমি যে কথা বলছিলাম, হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে ফাঁসিয়ে দেওয়ার জন্য যখন জুলাইখা এই কথা বলেছে, দেখো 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 এই কথা বলেছে, তখন ইউসুফ নবীকে লক্ষ্য করে জিজ্ঞাসা করা হচ্ছে, ওই ইউসুফ এ কি কাজ করলাম? আমার নবী বললেন, এ কাজের সাথে আমি যুক্ত নয়। জুলাইখা তখন বলল, কত বড় মিথ্যাবাদী, আমার কাছে তো সাক্ষী প্রমাণ আছে। বলছে তোমার সাক্ষী কে? বলছে আমার সাক্ষী অন্য কেউ নয়, আমার সাক্ষী হলো আমার সাক্ষী হলো ওই যে আমাদের বাড়িতে কাজের মেয়েটা থাকে রে, তার নাম হলো কালীমামা। কালীমামা, ওই কালীমামা হলো আমার সাক্ষী, আমার সাক্ষী। কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। কালীমামাকে ডাকা হলো, ডেকে জিজ্ঞাসা করা হচ্ছে, ও কালীমামা, ও কালীমামা, বলো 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 বলো, ম্যাডাম যে কথা বলছে এ কথা কতটা সত্য? তখন কালীমামা বলল, হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমার নবীর দিকে লক্ষ্য করে বলা হলো, ওই ইউসুফ, ওই ইউসুফ, তুমি মিথ্যা বলছো কেন? আমার নবী বললেন, আমি মিথ্যা বলিনি। তখন জিজ্ঞাসা করা হলো, ওই ইউসুফ, তোমার কি কেউ সাক্ষী আছে? আমার নবী তখন বললেন, আমারও সাক্ষী আছে। বলল, তোমার সাক্ষী কে? তাকে হাজির করো। আমার নবী বললেন, ওই যে বাচ্চাটা দোলনায় শোয়ানো আছে, ওই বাচ্চা হলো আমার সাক্ষী। জুলাইখা তখন বলছে, দেখো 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 কত বড় মিথ্যাবাদী, ওইটুকু বাচ্চা দোলনায় শোয়ানো আছে, ও কি আবার সাক্ষী হতে পারে? ও কি আবার সাক্ষী হতে পারে? আমার নবী তখন বললেন, আল্লাহ যদি রাজি থাকে ওই বাচ্চাই সাক্ষী দেবে। চলো চলো চলো, যাদের বাড়িতে বাংলা কোরআন শরীফ আছে, সূরা ইউসুফের ছাব্বিশ সাতাশ আঠাশ নম্বর আয়াতটা বাংলা তর্জমাটা দেখে নেবেন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই বাচ্চার সামনে আমার নবী দাঁড়িয়ে গেলেন। গিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে, ও বাচ্চা, ছোট্ট বাচ্চা, কয়েক মাসের বাচ্চা দোলনায় শোয়ানো আছে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, ও বাচ্চা, ও বাচ্চা, বলো বলো বলো, তো বাচ্চা বলো বলো বলো, এই দোষের জন্য দোষীকে একটু তুমি বলো। তখন ছোট্ট বাচ্চাটা বলছে, রে জামার সামনের অংশ যদি ছেঁড়া থাকে তাহলে দোষ হলো ওই ছেলেটার, আর যদি জামার পিছনের অংশ ছেঁড়া থাকে দোষ হলো ওই মেয়েটার, অর্থাৎ জুলাইখা হলো দোষী। তখনও ছেঁড়া অংশ জুলাইখার হাতে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
জুলাইখার চেহারার দিকে তাকিয়ে ওর স্বামী বলল, তুমি এরকম কথা বললে কি যাচ্ছিল তার নড়া তার ভাঙলো দাঁতের গোড়া। ওই বাচ্চাটা কে জানেন? ওই বাচ্চাটা অন্য কেউ নয়, ওই বাচ্চাটা হলো জুলাইখার আপন খালাতো বোন, কুটুমবাড়ি বেড়াতে এসেছে, তার বাচ্চা দোলনায় শোয়ানো আছে, সে সাক্ষী দিচ্ছে। তার মানে যাচ্ছিল তার নড়া তার ভাঙলো দাঁতের গোড়া। আরে এ কথা মৌলী সাহেবরা বললে বলে এসব সব গাল গপ্প, ওইটুকু বাচ্চা কথা বলতে পারে? এই যখন প্রসেনজিৎ পাঁচতলা ছাদ থেকে ঝাঁপ দিল, পুকুরে ডুব দিল, নায়িকার হাত ধরলো, দু মিনিটে বোম্বাই গেল, রাস্তায় গুপগাপ অ্যাকশন হলো, কেউ কি জিজ্ঞাসা করলো, দাদা এত অ্যাকশন করলে চশমা তো খুলিনি, পায়ে তো লাগেনি? তখন বলছে ওসব ক্যামেরার কায়দা। আচ্ছা, ক্যামেরাটা তৈরি করেছে কে, মানুষ না ফেরেশতা? মানুষ। আর মানুষকে সৃষ্টি করেছে আল্লাহ। তাহলে আল্লাহ যাকে সৃষ্টি করেছে তার হাতের তৈরি ক্যামেরা, সে যদি এত কায়দা দিতে পারে, পাঁচতলা থেকে নিচে নামাতে পারে, চোট না হতে পারে, তাহলে আমার আল্লাহ ইচ্ছা করলে ছোট বাচ্চার মুখ থেকে কথা বলাতে পারেন না পারেন না? আসলে যুক্তি দিলে না, একটা ছেলে রাস্তায় দশ টাকা কুড়িয়ে পেয়েছে, তা বলছো হুজুর দশ টাকা দিয়ে যদি আইসক্রিম কিনে খাই ও তো হারাম হবে, যদি কি ওটা দিয়ে খৈনি কিনে খাই কেমন হবে? মনে মনে করছে হুজুর যদি একটু ঘুরকে দেয় যত দোষ হুজুরের ঘাড়ে আসবে নাকি? হ্যাঁ, সব পাখি মাছ খায় আর মাছ রাখার নামে দোষ হয়। হুজুর যদি জোরে গেলি বলে মনে হয় মালের কথা দাওয়াত আছে, হুজুর যদি আস্তে হাঁটে বলে মাল খেয়ে নড়তে পারে না, হুজুর যদি নিচু হয়ে যায় বলছে বিরাট ওয়েট, আর যদি উঁচু হয়ে যায় বলে নেচার খারাপ, লাদেনের বস শুধু দেখে। তার মানে হুজুর যাবে কোন দিক, বুঝলেন? হ্যাঁ, ব্যাপার আছে। ঠিক আছে, চলেন কথা আর বেশি বাড়াবো না। কি বলছিলাম আমি, বারোটা বাজতে যায়, যেহেতু ফজরের নামাজের ব্যাপার, আসুন প্রিয় নবীর সামনে দাঁড়িয়ে একটু সালাম পাঠ করি। ইয়া নবী সালাম। মহিউদ্দিন এদিকে এসো। আল্লাহ, যারা দূর দূরান্তে আছেন মজলিসের ভিতরে চলে আসুন, যারা দূর দূরান্তে আছেন মজলিসের ভিতরে চলে আসুন, কারণ এটা আমার গরিব কমিটির জলসা, বুঝলেন? এদিক ওদিক থাকলে হবে না। হ্যাঁ, এটা আমার গরিব কমিটি, এদের তাবারক যে বিশাল কুড়ি তিরিশ হাঁড়ি তা নয়, তবে আলহামদুলিল্লাহ যা করেছে সবাই পাবে, কম হবে না। তবে একটু সিস্টেম মেনটেন করে নিতে হবে যাতে সকলকে দিতে সুবিধা হয়। তাই অনুরোধ, এদিক ওদিক থাকবেন না, থাকলেও তাবারকের জন্য হাত বাড়াবেন না। আগে ভিতর কভার হবে, তারপরে বাইরের লোক থাকলে পাবে, না থাকলে পাবে না। আর ভিতরে যা আছে সবাই পেয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তাই অনুরোধ, যারা এদিক ওদিক আছেন, বিরিয়ানি কিনে খাওয়ার টাকা সবার আছে, কিন্তু জলসার তাবারক খাওয়ার নসিব সবার থাকে না, কথা ঠিক কি না? এর একটা আলাদা একটা মর্যাদা আছে। সুতরাং চলুন, ইয়া নবী সালামুন আলাইকা, নবীজির আব্বা আব্দুল্লাহ, আমার নবীর দুদুমা হালিমা, আমার নবীর আম্মা আমিনা, আমার সোনার নবীর রওজা পাক মদিনা। ইয়া নবী সালামুন আলাইকা, সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তায়েফের দুষ্টু ছেলেরা আমার সোনার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আল্লাহর আরশ কাঁপিয়া। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন সালাওয়াতুল্লাহ আলাই। বসে পড়ুন। তাবারক আগে মেয়েদের দিকে হবে, আমি আগে মেয়েদের দিকে হবে। মেয়েদের দেওয়া যখন প্রায় শেষ হয়ে যাবে, ছেলেদের এই মাথা থেকে দেওয়া হবে। আর যদি মনে করেন ওই মাথা থেকে, এই মাথা থেকে, ঠিক আছে। আমি বলছি তো, আপনি আপনার মতো, আমি যেভাবে বলছি মেয়েদের দিকে ঝট করে তাবারক দেওয়া শুরু করে দেন। চলে গেছে তো? দোয়া হবে, দোয়া হবে, ততক্ষণ তাবারকটা দোয়ার আগে দিয়ে দেওয়া হবে। তার কারণ হলো আমি কোথাও দোয়া চলতে চলতে তাবারক দিতে দিই না। যারা এত খাটাখাটনি করে জলসাটা রেডি করলো, তারা যদি একটু মোনাজাতে সামিল না হতে পারে, তাদের কি মনে ভালো লাগবে? দিয়ে কথা হলো একটু একটু মানে বিশৃঙ্খল মতো হয়। তাই তাবারকটা মেয়েরা প্রচুর আছে, তাই আগে ওদিকটা দিচ্ছে, তারপর আপনাদের দিকে দেওয়া হবে। আমি তার মাঝে ছোট ছোট করে দুটো একটা কথা বলি, বসে না থেকে একটু শুনুন ভাইয়েরা। এই জলসাটার নির্দিষ্ট ধরা বাঁধা কোনো ডেট নেই। প্রতি বছর এরকম টাইমে দুদিন চার দিন আগে পরে, একদিন দুদিন আগে পরে জলসাটা হয় বা হবে। আমি থাকি না থাকি, আপনারা প্রতি বছর যেমন আসছেন, আগামী তো আল্লাহ যতদিন হায়াতে রাখবে আসবেন, তো টাইমের মধ্যেই শেষ করা হবে ইনশাল্লাহ। যারা নামাজি মানুষ আছেন তাদের উদ্দেশ্যেই বলি, মাগরিব নামাজ বাদ এবং ফজর নামাজ বাদ আঙুল গুনে গুনে দশ বার দরুদ শরীফ পড়বেন। যারা পড়েন আলহামদুলিল্লাহ, যারা পড়েন না তারাও পড়বেন। যদি ফজর বা মাগরিবের পরে পড়তে ভুলে যান যে পড়া হয়নি, যখন মনে হবে যে পড়া হলো না তো তখনই পড়ে দেবেন। বেলা সাতটা আটটা নটা যখনই মনে হবে যে পড়া হয়নি পড়ে দেবেন। সন্ধ্যা সাতটা আটটা নটা তখনই পড়ে দেবেন। কারণ রসুলুল্লাহ বলেছেন, কেউ যদি সকাল এবং সন্ধ্যায় দরুদ শরীফ পড়ে, দশ দশ বার দরুদ শরীফ পড়ে, তার কিয়ামতের ময়দানে আমার নবী তার জন্য সাফাত করবেন, অর্থাৎ সুপারিশ করবেন। একটু বলবেন সুবহানাল্লাহ। আমার নবীর ওয়াদা, এটা কি কখনো মিথ্যা হতে পারে? তাই এটা আমি আপনাদের অনুরোধ করছি, আদেশ নয়, আমি আপনাদের সন্তান তুল্য। এখানে আমার আব্বাজানের ভালোবাসার বহু মানুষ বসে আছেন, যারা আমার আব্বাজানকে খুব কাছ থেকে মিশেছেন, খুব মহাব্বত করতেন। আমি সেই যোগ্য বাপের অযোগ্য সন্তান হলেও দুটো কথা বলতে পারি, আপনারা ডাকেন, অহংকার না, অন্যায় স্বীকার করছে, আল্লাহ মাফ করুক, যেন অহংকার।